আপনাদের সকলকে আমি সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi. আজ আপনাদের সাথে আমি একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও করব, যেটা বহু সংসারে আপনাদের কাজে লাগবে। ভিডিওটা আপনারা মন দিয়ে একটু দেখবেন ও শুনবেন। প্রতিটি মানুষের জীবনেই মা বাবা সন্তানদের বড় করে, পড়াশোনা শেখায়, চাকরি করে, তারপরে তাদের বিবাহ দেয়। অনেক পরিবারে আছে বিবাহ দেবার পরে সংসারে নেমে আসে ঘন কালো মেঘ। তার কয়েকটি কারণ আছে। প্রথম কারণটি হচ্ছে, আজকালকার দিনে ছেলেমেয়েরা উভয় উভয়কে ভালোবেসে বিয়ে করে ফেলে, এটার একটা দিক। আরেকটি কারণ হচ্ছে, বিবাহের সময় অনেকেই বিবাহের জটক বিচার করে না, সেটা কিন্তু একদম করা উচিত। আরেকটি কারণ, প্রায় শতকরা 60% মানুষেরই, ছেলে বলুন আর মেয়ে বলুন, প্রত্যেকেরই কিন্তু মাঙ্গলিক দোষ থাকে, কারো কালসর্প থাকে, কারো গুরুচণ্ডাল থাকে, বিভিন্ন যোগ থাকে। সব মানুষের যে সব সময় ভালো যাবে এটা কিন্তু আমরা বলতে পারি না। সেই জন্য আমাদের একটি প্রয়োজন, সেটা হচ্ছে একটা কুষ্টি করে রাখা। তাই আপনাদের বলবো, আপনাদের বিশ্বস্ত লোক বা কিছু লোকের থেকে জিজ্ঞাসা করে যাকে ভালো বুঝবেন তার কাছ থেকে আপনারা সন্তানদের জন্য একটি কুষ্টি করে নেবেন, যেটা সারা জীবনের প্রয়োজন হবে। সন্তানরা আপনার কোন লাইন নিয়ে পড়াশোনা করবে, কারো হয়তো ইংরেজি ভালো লাগে না, আপনি বলে দিলেন ইংরেজি অনার্স নাও, সেই ইংরেজি অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়ে গেল, ফার্স্ট ইয়ারের পরে সে সেকেন্ড ইয়ার বেলাতে অনার্স কেটে গেল, তার পাস কোর্স হয়ে গেল। কিন্তু সে চেয়েছিল না যে আমি ইংরেজি নিয়ে পড়ি, সে হয়তো চেয়েছিল আমি জিওগ্রাফি নিয়ে পড়ব। প্রতিটি মা বাবার স্বপ্ন থাকে আমার ছেলে মেয়েকে ডাক্তারি পড়াবো, কেউ চায় আমার ছেলে মেয়েকে চার্টার ইঞ্জিনিয়ার করব, কেউ চায় আমি ছেলে মেয়েকে ইঞ্জিনিয়ার করব। এটা তো প্রতিটি মা বাবার স্বপ্ন থাকতেই পারে। আমি এমনও দেখেছি একটি মাত্র সন্তান, বাবা একজন উচ্চ পদস্থ অফিসার, সে সন্তানকে বিদেশে পড়তে পাঠালো। পড়তে যাওয়ার পরে তার কিন্তু সেখানে আর 6 মাস পর থেকে ভালো লাগলো না। সে মা বাবাকে বলছে, আমাকে তোমরা নিয়ে যাও, আমার ভালো লাগছে না। সেই জন্যই আপনাদের বলবো, কুষ্ঠিতে আপনারা বুঝতে পারবেন কার কোন লাইন নিয়ে এডুকেশন হবে, কোন লাইন নিয়ে পড়াশোনা হবে। জোর করে কাউকে কিছু চাপিয়ে দেবেন না। দেখা গেল আপনার বাড়ির সামনে একজন ডাক্তারি পড়ছে, আপনারও ইচ্ছা আমার ছেলেকে ডাক্তারি পড়াবো, এটা তো প্রতিটি মানুষের আশা থাকতেই পারে। কিন্তু এমন কিছু আশা করবেন না সে আশা যেন পূর্ণ না হলে কিন্তু মানসিক অশান্তির সৃষ্টি হবে। যাই হোক, কাজের কথায় আসি। প্রতিটি সন্তানদের বিবাহ হয়, বিবাহের পরে দেখবেন অনেক সংসারে আগুন জ্বলছে, বুঝতে পারছেন না, স্বামীর ব্যবহার খারাপ স্ত্রীর সঙ্গে, স্ত্রীর ব্যবহার খুবই খারাপ, বলার সঙ্গে সঙ্গে আগুনের মতন জ্বলে যায়। শ্বশুরবাড়ি কাউকে দেখতে পারে না, স্বামীকে দেখতে পারে না, এরকম বহু পরিবারে আছে। এটা কিন্তু আপনারা ভালো করে একদম গোড়ার দিকে লক্ষ্য রেখে আপনারা এটাকে পরীক্ষা করবেন, তবেই আপনারা বুঝতে পারবেন। দেখবেন কারো কারো সংসারে বিয়ে হয়েছে 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর কোনো সন্তান নেই, সেই পরিবারে কিন্তু অশান্তি থাকবেই। তাই আপনাদের আমি অনুরোধ করব, বিবাহের পূর্বে ছেলে এবং মেয়ের উভয়ের যেন মেডিকেল টেস্ট করানো একেবারেই উচিত। এটা লজ্জার কিছু নয়। মেডিকেল টেস্ট করাবেন, করিয়ে বিবাহ স্থির করবেন। এটা আমি ছেলেদের ক্ষেত্রেও বলবো, এটা আমি মেয়েদের ক্ষেত্রেও বলবো। তারপরে ধরুন সন্তান হচ্ছে না জন্য এ কবিরাজের কাছে যাওয়া, এ মন্দিরে যাওয়া, ওখানে ভরের বাড়ি যাওয়া, এ জ্যোতিষীর কাছে যাওয়া, এক গাদা পাথর দিয়ে দিল, সর্বস্ব বিক্রি করে একটা পাথর কিনলেন, কিছুতেই কিছু হলো না। আমি আপনাদের আগেই বলে দিচ্ছি, ভাগ্য কিন্তু পরিবর্তন কেউ করে দিতে পারবে না। বড় বড় কথা অনেকেই বলবে, ভালো মানুষ কি নেই? 100 বার আছে, সেটা আপনাদেরকে খুঁজে নিতে হবে। সন্তানদের বিবাহের সময় ভালো করে বিচার করবেন, পারিপার্শ্বিক লোকের সঙ্গে খোঁজ নেবেন। ছেলেদেরও বলবো, মেয়েদেরও বলবো, উভয় পক্ষে কি বলবো, বিবাহ বন্ধন কিন্তু সারা জীবনের বন্ধন। আমার কাছে বহু মানুষ ফোন করে, বহু মানুষ জানতে চায় বিবাহের পরে আমার ছেলে বাড়িতে আসছে না, ছেলে নেশা করছে। আবার কেউ কেউ বলে আমার মেয়ে ওখানে শান্তি পাচ্ছে না শ্বশুর বাড়িতে। কিন্তু আসল গোড়ার দিকটা কিন্তু কেউ লক্ষ্য রাখছে না। সমস্যাটা আপনাদের কোথায় হয়েছে সন্তানদের। তাই আমি বলবো বারে বারে আপনাদের বিবাহের পূর্বে আপনারা মেডিকেল টেস্ট করাবেন, ব্লাড টেস্ট করাবেন, থ্যালাসেমিয়া টেস্ট করাবেন। ডাক্তার যেভাবে বলবে ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনি এগুলো পরীক্ষা করবেন, তারপরে বিবাহের সহমত হবেন। ভালো ছেলে পেলেন, ছেলের পক্ষ ভালো মেয়ে পেয়ে গেল, খুব তাড়াতাড়ি বিবাহ দিয়ে দিলেন, এটা কিন্তু একদমই করবেন না। জানবেন দুটো পরিবারের সদস্যরাই কিন্তু ভুগবেন। ছেলে মেয়েরা যদি অশান্তিতে ভোগে, বাপ মা কিন্তু অশান্তিতে ভুগবেই। আরেকটি কথা আপনাদের বলবো, ঈশ্বরকে তো মানতে আমাদের হবেই সবারই। তার কারণ ঈশ্বর ছাড়া কিন্তু পৃথিবীতে কিছু নেই। ঈশ্বরই একমাত্র আমাদের ভরসা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের রক্ষা করে চলছেন। যদি বলেন এটা কেন বললাম, এর পিছনে একটি কারণ আছে। আপনি লক্ষ্য রেখে দেখবেন, বড় বড় ডাক্তারে যাবেন, বহু মানুষ দেখবেন চেন্নাই যায়, ব্যাঙ্গালোরে যায় ট্রিটমেন্ট করাতে। বড় কঠিন কোনো অপারেশন হয়ে গেলে ডাক্তারকে প্রশ্ন করবেন, ডাক্তারবাবু কেমন দেখলেন? ডাক্তার একটাই উত্তর দেবে, আমরা সব কিছু ঠিক করে দিয়েছি, অপারেশন খুব ভালো হয়েছে, এখন আপনি গডকে ডাকুন, এখন আপনি ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরই রক্ষা করবে। তাই আপনাদের বলবো, সন্তানদের বিবাহ দেওয়ার আগে সব কিছু বিচার করে বিবাহ দেবেন, সন্তানরা যেন জ্বলে পুড়ে না যায়। আর কি করবেন, পড়াশোনার ক্ষেত্রে জোর করে কাউকে কিছু চাপিয়ে দেবেন না। যে যে লাইন নিয়ে পড়তে চায় কুষ্টি দেখে তাকে সেই লাইন নিয়ে পড়াবেন, দেখবেন অনেক দূরে যাবে।
আশা কিন্তু আমাদের প্রতিটি মা বাবারই হয়, কিন্তু আমাদের আশা করে লাভ নাই। ঈশ্বরকে খালি একটা কথাই বলুন, হাত জোর করে প্রণাম করে ঈশ্বরকে বলুন, যার যখন ইচ্ছা, সকালে বলুন, দুপুরে বলুন, রাত্রে বলুন, যখন খুশি বলুন, মাথা ঠেকে মাথা ঠুকে বলুন, হে ঈশ্বর, আমার সন্তানদের তুমি এত বড় করো, সন্তানদের পরিচয় যেন আমাদের পরিবারের সবাইকে চেনে, আর কিচ্ছু চেতে হবে না। আর নিষ্ঠাভাবে চলুন, লোকের সঙ্গে ভালো ব্যবহার করুন, একটু দান ধ্যান করুন। এখানে ওখানে হাত দেখাতে যাবেন না, এখানে ওখানে কুষ্টি বিচার করাতে যাবেন না, এ মন্দিরে সে মন্দিরে পুজো দিতে যাবেন না। বেশি পুজো আর্চনা দিয়ে আপনার লাভ নেই, যেটুকু করার সেটুকু করবেন। এখানে ছোট্ট একটা কথা বলি, দেখবেন একটি ব্রাহ্মণ 12 মাসে আমাদের 13 পার্বণ হয়। একজন পুরোহিত একটি মন্দিরে পুজো করে, মা কালীর মন্দিরে সারাদিন উপোস করে সে মাকে পুজো দেয়, নিরামিষ আহার করে। মা তো তাকে পারে যে আমার পুজো করছে এত কষ্ট করে, তাহলে আমি তাকে একটা লটারি পাই দেই, কে বড় অঙ্কের একটা টাকা পাই দেই। মা কালী কিন্তু সেটা করে না। সেই পুরোহিতের বাড়িতে দেখবেন, বৃদ্ধার বাড়িতে, তার বাড়িতে হয়তো দুটো মেয়ের বিয়ে হয় নাই, অর্থ কষ্টের জন্য ছেলেকে হায়ার এডুকেশন করাতে পারে নাই। বেশি ঈশ্বর মানার দরকার নাই, ঈশ্বরকে মানেন, একবার মানবেন আর মন থেকে ভক্তি করে মানবেন। আর যখন ঈশ্বর মানবেন মাথা ঠুকে প্রণাম করবেন, কারণ তিনি আমাদের সৃষ্টি করেছে। আরেকটি কথা বলবো, শেষ কথা, যার যতই অশান্তি থাক না কেন, আপনারা পকেটে শুধুমাত্র একটি গীতা রাখবেন। ছেলেদেরও বলবো, মেয়েদেরও বলবে, গীতা রাখবেন। এই গীতাটা শুদ্ধিকরণ করতে হবে। যে গীতা রাখবে পুরোহিতকে দিয়ে ভালো করে সুন্দর করে জপ করে প্রতিষ্ঠা করে সেই গীতাটাকে লাল কাপড়ে জড়িয়ে সন্তানদের পকেটে রাখবেন, আপনাদের পকেটে রাখবেন, বাড়িতে একটা গীতা রাখবেন। আর সেই গীতাটাকেই শুধু মাথায় ঠেকিয়ে আপনার ঈশ্বরকে প্রণাম করে বলবেন আপনার মনের যা ইচ্ছা। আমি আপনাদের কথা দিচ্ছি, এর যে কত মূল্য আপনারা জানেন না।
আর যদি কারো গীতার এই সংস্কারে অসুবিধা হয় নাম জপ টপ করে, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের সব সুন্দর করে কুরিয়ার করে পাঠিয়ে দেব। দেখবেন এর অলৌকিক শক্তি। ভিডিওটা আজকে আর বাড়াচ্ছি না, আমার নিচের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি ফোন করেন আমাকে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করবেন। আমি কিন্তু ভগবান নই, ঈশ্বর নই, আমি আপনাদেরই মতন সাধারণ মানুষ, আমি আপনাদের মতনই একটি পরিবারের সন্তান। আমারও সংসার আছে, আমারও কষ্ট হয়, আনন্দ হয়, সব কিছুর মধ্যে আমি আছি। তারই নাম সংসার। যার ভিতরে কোনো সার নেই তাকেই বলে সংসার। সংসারে আপনি যার জন্য যত করবেন তাও যেন মনে হবে কারো মন আপনি পাবেন না। ছেলের জন্য করেন, মেয়ের জন্য করেন, স্ত্রীর জন্য করেন, বোনের জন্য করেন, মায়ের জন্য করেন, বাবার জন্য করেন, আপনার ক্ষমতা হিসাবে করেন, তাও যেন আপনি কারোর নাম পাবেন না। এইটাই হচ্ছে সংসার। আমরা সবাই বহুরূপী। সংসার জীবনে আপনি হয়তো কারো বাবা, আপনি হয়তো কারো মা, আপনি রঙ্গমঞ্চে নাটক করছেন, যাকে আপনি যত দেবেন সে তত আপনাকে ভালোবাসবে, হাততালি দেবে। যেন বাবা আমাকে অনেক দিচ্ছে, মা আমাকে অনেক দিচ্ছে, মা বলবে ছেলে আমার খুব ভালো, বৌমা দিলে বৌমা আমার খুব ভালো। এরই নাম সংসার। আমাদের এরই মধ্যে বেঁচে থাকতে হবে। আমরা আশা বেশি করব না, খালি ঈশ্বরকে প্রার্থনা করব, ঈশ্বর সারাটা জীবন যেন মাথা উঁচু করে বাঁচতে পারি, ন্যায়ভাবে চলতে পারি এবং একটু দান ধ্যান করতে পারি, এটাই তোমার কাছে প্রার্থনা। আর সন্তানদের সুখে রেখো, আনন্দ রেখো। ভিডিওটা বাড়াচ্ছি না, যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন, আর প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। আমি Raj jyotishi Sree Biswanath Chakraborty. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7908825483। ভালো থাকবেন, নমস্কার নেবেন। আমি সমস্ত দেশবাসী ও আপনাদেরকে সকলকে হাত জোর করে নমস্কার জানাই। বিদেশে যারা আছেন প্রত্যেককেই আমি হাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকবেন, নমস্কার নেবেন।